দয়ালার কত কাল হ্যান্ডেল মারবো, গেল না আমার প্যান্ডেলের কপাল।
ওই তো শালা জোকার আসছে।
এই পাড়ায় ডেট ওভার মাল থাকতে গেলে এই শালা বাতখাড়াই আছে, বিয়ে টিয়াও করবে না, খানা টানাও খেতে পাবো না। আর বিয়ে দিয়ে দিতে হবে বুঝলে তো, বিয়ে টিয়ে কোনোদিনও করবে না মনে হয়। বাটখারা চ জ্বালাই। এ শালা বাটখারা, বিয়ে টি করবি নে? খানা টানাও তো খেতে পাচ্ছি না তোর জন্য, বিয়ে করবি না কি তুই?
এই শালাটার লিগে মানুষ সম্মান থাকবে না তোরে, এই শালাটাকে জব্দ করতে হবে। কেন তোর বোনটা আছে, তোর বোনটার সাথে আমার বিয়ে দিদি না?
কি গান মেরেছে। তোর বোনের সাথে যদি আর বিয়ে দিস তাহলে তোর সাথে আমার ব্রেকআপ, তোর সঙ্গে কোনো কথা কথা বলবো না।
শালার সাথে কথা বলে ভুল করবো। চল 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 চল।
শালা খানা খাবি তো খানাটা খেয়ে যা, তোর বোনের সাথে বিয়েটা বলেছি, তাতে তোর শরীরে জ্বলছে। মারে ও মা, বাড়িতে আছিস?
কিরে গরুর মতন ফাটছিস কেনে?
ফাটছি কি সাদে ডেট ওভার হয়ে গেল, বিয়েটা দিবা কি দিবা না?
ছুড়া আবার বলছে কি, কবল তো একতলা করেছি, আগে দুতলা করি তারপরে তো বিয়ে দিব।
এই জন্মে বোধ হয় আমার বিয়ে হবে না।
শুন, আমি এক কথার মানুষ, তুই যে কান দিস, মরে যাস, গলায় দড়ি দিস, তাও তোর আমি বিয়ে দিব না।
তুমি লেওড়া এক কথার মানুষ, তুমি বললে গম উঠুক বিয়ে দিয়ে দেবো, সামনে ওদের পাশ উঠবে বিয়ে দিয়ে দেবো, এবার কি উঠবে তাই বিয়ে দিয়ে দেবো।
শুন, বিয়ে সাথীর খরচ আছে, এটা তোকে সত্যি বলছি, রায়টা উঠলে তোর বিয়ে দিয়ে দিব।
বিয়ে দিয়ে দেবো কেন? যে ঠান্ডার মাস চলে গেল, সামনে একটা ঠান্ডার মাস আছে, আমি কি সিলিং ফেলে টাঙিয়ে থুবো?
ছুড়া মায়ের সামনে কি বলছে রে? ছুড়া কি লজ্জা ঘৃণা কিছু নাই? লজ্জা ঘৃণা মাথা খেয়েছিস তুই?
সাথে কি কাঁদি আমি কি করে বুঝাবো? হ্যাঁ, বিয়ে করে গাড়ি নিবো, হরেন বাজাবো পক পক, হরেন পক পক।
চান্দি ছেড়া বান্দির বাচ্চা, তোকে পক পক করাচ্ছি, থাম তোকে বিয়ে করাচ্ছি, আয় বিয়ে করবি না আয়।
মা বিয়েটা দে, মা বিয়েটা দিবি না? মা যাই করিস বিয়েটা দে। এ জন্মে তো আমার বিয়ে হবে না, আমি যা পাবো তাই ধরে মরে নিয়ে চলে আসবো, আমি তোকে দেখাবো বিয়ে করে।
কি ব্যাপার হলো? বাটুলিয়া বাড়ি থেকে কানতে কানতে বার হলো কেন? নিশ্চয় কিছু একটা হয়েছে, যাই দেখে আসি। বাটুলিয়ার মা, ও বাটুলিয়ার মা, ওরে বাটুলিয়ার মা, তুই কি মরে গেছিস? সারে
কি হলো, কি বলছো? গরুর মতন ফাটছো কেনে?
বাটুলে কানতে কানতে বাড়ি থেকে চলে গেল কেন? হারে
তোমার বাটুলে সে আর বাটুল নাই, এখন সে বিয়ে করবে, বিয়ে।
পারলে কি তো সব কহে রে পদ্যে দ্বারা যে জাতের একটা দাম থাকে। কথায় আছে আটা গুনে রুটি আর মা গুনে বিটি, তো তোর পেটের কাল তো ওইরকমই হবে। একটুকিন ছেলে আর আজই বিয়ে করার লেগে করে খিচিপিচি লাগিয়ে দিচ্ছে নাকি? হ্যাঁ, ভাত ভাত রান্না করেছিস?
ভাত রাখবো কি করে? তোমার বেটার এক ঝাড়ি, তোমার এক ঝাড়ি, ওই ঝাড়ি শুনতে শুনতে তোমার দিন পার হয়ে গেছে, ভাত মাত রাঁধিনি।
তার রান্না কেন? সারাদিন বসে থাকবা, শুয়ে থাকবা।
আমি জানি এরকম একটা কিছু হবে। তোমার বেটা এসে একবার রবীন্দ্রনাথ সঙ্গীত শোনালো, তুমি এসব বাউল সঙ্গীত শোনাচ্ছ, আমি কি করব?
ও বেটা তাহলে বাউল সঙ্গীত শুনছে, আমি তাহলে তোমাকে রবীন্দ্রনাথ সঙ্গীত শোনালাম, তাহলে মিউজিকটা আমি দিই। ফাটি ভালো জানিস তুই? হ্যাঁ
খাসি তুমি ওয়াই পারবা, শুধু মাইককে মারতে পারবা, তাছাড়া অন্য কিছু পারবা? তোর অন্যদিকে মরদ নাই। বেটাটা কি করছে তাই দেখো দিনি।
শুন, আমরা অত সুন্দর বাটুলিয়া যদি কিছু হয় আমি কিন্তু একবার আধা ছেঁচা করে ছেঁচবো, ওই আমি ছেলের খোঁজে গেল।
তোর ভাত খাবো না আমি, যা তোকে ডিভোর্স দিব।
মারে ও মা, মা,
এই তো জালি জালি সব বের হলো, আবার কি জেলাতে আসলো দেখি। এই কে রে?
দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে।
আরে ও কে রে?
এটা তোর বৌমা। মা
হায় আল্লাহ কি করলো, হায় আল্লাহ কি করলো?
বিয়ের কথা শুনে হয়তো মা মরিয়ে গেল। চলো চলো দেখি দেখি দেখি। মা, ও মা, মা, মা,
আরে তোর মায়ের কোনো ষাট পাট হয়ে শুয়ে আছে কেন রে?
মা আমার বিয়ের কথা শুনে হয়তো পড়ে গিয়ে মরে গেল।
বাইগান।
আর তুই বিয়ে করেছিস? তুই বলছিস কি রে? আমার ফ্রিজ, আমার সোফা।
তোমার স্বামী বাটুলে, তুই বিয়ে করলি, আমার বিষ মারলি, আমি শেষ।
মা, তোমার যদি একটা মেয়ে থাকতো পরের জিনিস অত লোভ কেন গো? তোমার কিসের অহংকার? ঘর বাড়ি দেখাচ্ছ, সবকিছুর অহংকার দেখাচ্ছ। ঘর বাড়ি নিয়ে তুমি থাকো, চলে গেলাম আমি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে আমি ঘর জামাই থাকবো।